আচমকায় বৃষ্টি শুরু হয়েছে, রাস্তার উপর দিয়ে পানি বইছে, তবুও থেমে নেই খামারের কাজ। কারণ খামার মানে শুধু লাভ তা নয়, মুরগিদের যত্ন নেওয়া এটা আমাদের দায়িত্ব। আসসালামু আলাইকুম। অনেকদিন হলো বৃষ্টি হচ্ছে না, ভেবেছিলাম শীত এসে পড়েছে আর হয়তোবা বৃষ্টি হবে না, কিন্তু গত রাত থেকে হঠাৎ আচমকায় বৃষ্টি শুরু হয়েছে। এমনভাবে বৃষ্টি হচ্ছিল, আমাদের খামারের সামনে যে ধানগুলো ছিল সব ধান কিন্তু মাটিতে শুয়ে পড়েছে এবং ধানের জমি থেকে শুরু করে আমাদের খামারে যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটির কাজ বাকি থাকার কারণে রাস্তাটি উঁচু করতে না পারার কারণে রাস্তার উপর দিয়ে পানি বইছে। যতই বৃষ্টি হোক না কেন খামারের কাজ থেমে থাকবে না, খামারের কাজ আমাদের করতেই হবে। কারণ খামার মানেই একটানা পরিশ্রম। নিজে পরিশ্রম করতে না পারলে, খামারে সময় দিতে না পারলে কিন্তু খামার থেকে লাভবান হওয়া সম্ভব নয় এবং খামার করে লোকসানের শিকার হওয়া লাগতে পারে। তাই কিন্তু আমরা প্রতিনিয়ত খামারের কাজ করার জন্য আসি। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন আমাদের থেমে থাকলে চলবে না। আজকে আমরা সকাল সকাল খামারে চলে এসেছি। খামারে এসে প্রথমেই আমরা ডিমগুলো সংগ্রহ করে নিচ্ছি। খাঁচার উপরে ডিম থাকলে আমাদের কাজ করতে অনেক কষ্ট হয়, তাই আমরা ডিমগুলো আগে সংগ্রহ করে নিই। ডিমগুলো সংগ্রহ করার পরে গতকালকে ঘর পরিষ্কার করা হয়নি, আমাদের আজকে এই আবহাওয়ার মধ্যে ঘরগুলো পরিষ্কার করতে হবে। আমরা থেমে না থেকে আমরা ঘরগুলো পরিষ্কার করা শুরু করেছি। ঘর পরিষ্কার করার এক পর্যায়ে দেখলাম আমাদের মুরগিদের অবস্থা একদম খারাপ, কারণ যেহেতু অনেকদিন পর আজকে আচমকা বৃষ্টি হচ্ছে এবং বাইরে শীতল বাতাস, যার কারণে কিন্তু মুরগির শরীরে একটু ঠান্ডা হয়ে যাচ্ছিল। মুরগি কিন্তু শীতে কাঁপতেছিল এক প্রকার। তারপরে কোনো মতে আমরা খামারের সমস্ত কাজ শেষ করে মুরগিদের যত্ন নেওয়ার পরে আমরা সংগ্রহ করা ডিমগুলো নিয়ে যাব আমাদের স্টোর রুমের দিকে। আমাদের পানির ভিতর দিয়ে যেতে হবে, রাস্তার উপর দিয়ে পানি বইছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমরা খামারি তাই আমাদের থেমে থাকলে চলবে না। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তার ভিতরেই আমাদের কাজ চালিয়ে যেতে হবে। এই আবহাওয়া এবং রাস্তার উপরে পানি বইছে, এই রাস্তার ভিতর দিয়েই কিন্তু আমরা ডিম নিয়ে চলে যাচ্ছি আমাদের স্টোর রুমের দিকে, কারণ খামারে পর্যাপ্ত জায়গা নেই যে আমরা এখানে 2-3 দিন ডিম সংগ্রহ করে রাখবো। তাই আমাদের সংগ্রহ করা ডিমগুলো সংরক্ষণ করার জন্য কিন্তু স্টোর রুমে যেতে হবে। স্টোর রুমে যেতে আমাদের খামার থেকে রাস্তা পর্যন্ত কিন্তু পায়ে হাঁটার যে রাস্তাটি, সেই রাস্তাটি কাদাযুক্ত এবং পানি দিয়ে ভরপুর। সেই পানির ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। আপনার খামার করার আগে আপনারা রাস্তার কাজ করে নেবেন। আমরা বারবারই বলার চেষ্টা করি, আমরা যে ভুলটি করেছি আপনারা সেই ভুলটি করলে আপনাদেরও আমাদের মতো ভোগান্তিতে পড়তে হবে। আপনি যদি চিন্তা করেন যেদিন বৃষ্টি হবে সেদিন খামারে যাব না, তাহলে কিন্তু সম্ভব না। নিজে খেয়ে না খেয়ে হলেও মুরগির যত্ন নিতে হবে। তাই আপনারা খামার করার আগে রাস্তা করার চিন্তা করবেন এবং রাস্তার কাজটি করে নেবেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।